হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনি তো আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো আমি হচ্ছে এই স্প্রে মেশিনটা দিয়ে আমি হচ্ছে মুরগিকে স্প্রে করে দেই পানি। তো এই স্প্রে মেশিন দিয়ে মুরগিকে পানি স্প্রে করলে তো মুরগির হিট স্ট্রোকের হিট স্ট্রোক থেকে মুরগিকে সেভ করা যায়। তো ফ্যানের পাশাপাশি আপনারা অবশ্যই এই স্প্রেটা করবেন। আমার এখানে চব্বিশ ঘন্টায় ফ্যান চলে, ওই পাশেও ফ্যান আছে। তো আমার এখানে দুইটা বিদ্যুৎ আমি ব্যবহার করি, একটা পিডিবি লাইন, একটা হচ্ছে পল্লী লাইন। তো এত কিছুর পরেও আমি হচ্ছে পানি স্প্রে প্রত্যেক দিন পাঁচ পাঁচ থেকে ছয়বার পানি স্প্রে করি। তো পানি স্প্রে করলে হচ্ছে আমার মুরগিগুলো সুস্থ থাকে। তো সবাই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই ভিডিওটা আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।